রয়েছে মাটির কাঁচা বাড়ি, কিন্তু নাম নেই আবাস যোজনার তালিকায়। মাথার ওপর পাকাপোক্ত ছাদ ছাড়াই অনেক কষ্টে থাকতে হচ্ছে মাটির বাড়িতেই। আর তাই বীরভূমের মল্লারপুর ব্লক অফিসে জমায়েত হয়ে অভিযোগ বক্সে এসে আবাস যোজনা তালিকায় নাম নথিভুক্ত করার জন্য আবেদন জানালেন ময়ূরেশ্বর ১ নম্বর ব্লক এলাকার বহু মানুষ। আবেদনকারীদের অভিযোগ, গ্রামে যাদের পাকা বাড়ি রয়েছে কম বেশি তাদেরই নাম রয়েছে আবাস যোজনার তালিকায়, কিন্তু যারা মাটির বাড়িতে বসবাসকারী আবাস যোজনায় বাড়ির দাবিদার তাদেরই তালিকায় নাম নেই। আর তার জন্যই ব্লক অফিসে এসে অভিযোগ বক্সে লিখিতভাবে বাড়ির ছবিসহ আবাস যোজনায় বাড়ি পাওয়ার আবেদন জানালেন তারা। বর্তমানে আবাস যোজনার লিস্ট ধরে সকল ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করা হচ্ছে। যারা আসল উপভোক্তা তাদের আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে নির্দিষ্ট একটি পদ্ধতির মাধ্যমে। আবেদন করলে অবশ্যই সরকার তাদের আবেদন গ্রহণ করবে সব দিক খতিয়ে। অন্যদিকে যারা প্রাপক না তাদের নাম ওই লিস্ট থেকে বাদ যাবে। এখন দেখার বিষয়, আসল যারা এই আবাস যোজনার দাবিদার বা উপভোক্তা তারা কবে এই সুবিধা ভোগ করতে পারেন।
দেখো, গ্রাম পঞ্চায়েত লেভেলেই এর আগে সব এনকোয়ারিগুলো হয়েছে। সেই এনকোয়ারির সময়ে এনকোয়ারি যারা করেছে তারা হয়তো কোথাও কোথাও ত্রুটিপূর্ণ আছে। সেই ত্রুটিকে রিকভার করার জন্যেই আজকে পঞ্চায়েত সমিতি লেভেলে এনকোয়ারি হচ্ছে। সুতরাং কোনো অপ্রাপ্য লোক যার পাওয়া উচিত নয় তিনি ঘর পাবেন না। যিনি বাদ গিয়েছেন পাওয়ার যোগ্য লোক তিনি অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই অ্যাপ্লাই 21 তারিখ বা 24 তারিখের পরে তারা করবেন বা এখনও করতে পারেন, সেটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হবে এবং যদি সত্যিই তারা পাওয়ার যোগ্য হন অবধারিত পাবেন। এখানে ক্রাইটেরিয়া হচ্ছে দুটো, সেই পরিবার আগে ঘর পায়নি আর তার পাকা বাড়ি নাই, এটা মূল। আরও অনেক ক্রাইটেরিয়া, এই দুটোকে আমরা খুব গুরুত্ব সহকারে বিবেচনা করছি।
দেখা যাচ্ছে যাদের পাকা বাড়ি আছে, যেমন দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, তারও বাড়ির নামের লিস্ট এসছে, অথচ যাদের কাঁচা বাড়ি তাদের নামের লিস্ট নাম নেই। এই যে গরমিল
আবার তো বললাম গ্রাম পঞ্চায়েত লেভেলে এই এনকোয়ারিগুলো আগে হয়েছে, এখন যে এনকোয়ারিগুলো হচ্ছে সেটা পঞ্চায়েত সমিতি লেভেলে হচ্ছে, একজন WBCS officer head তার। সুতরাং এই এনকোয়ারিতে সেই ছাঁকনিতে ধরা পড়ে যাবে।
আমি দুটো কাগজে ফর্ম জমা দিলাম যাতে একটি বাড়ি পাই।
কিসের?
আমাদের এমন বাড়ির অবস্থা, মানে আমাদের বাস করার মতন জায়গা নাই। গোটা গ্রামের বড় লোকদের বাড়ি আসছে, কিন্তু আমাদের বাড়ি আসছে না। আমাদের বাড়ি হচ্ছে জবুনি পঞ্চায়েত, আমাদের বটুর গ্রাম।
কোন পঞ্চায়েত আপনাদের? আপনারা কতজন জমা দিচ্ছেন আজকে?
আজকে আমরা জমা দিয়েছি 6 জন।
আপনারা এই অভিযোগ বক্সে কি কি অভিযোগ জমা দিলেন?
স্যার, আমার মাটির বাড়ি ভেঙে গিয়েছে, তাই আমি স্যার যাতে ঘর পাই আবাস যোজনা, সেই জন্য আমি জমা দিলাম।
কি দিলেন জমা?
ওই দরখাস্ত দিলাম, ভোটের ছবি, আধার কার্ড দিয়ে, আমার ঘরের ছবি টবি দিয়ে আমার ছবি দিলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার জবুনি,
কোন পঞ্চায়েত?
ওই বর্তমান গ্রাম পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম কলিমুদ্দিন মল্লিক।
আপনার বাড়ি কি কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি, মাটির।
লিস্টে কি নাম আসেনি আপনার?
না, নাম নাই sir।
Bureau report, U Bangla TV, Birbhum. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।